জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি আরো খবর জানাতে আশুলিয়া থানার সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, আশুলিয়া তো নানা ঘটনা অঘটনের সাক্ষী এই জুলাই অভ্যুত্থানের সময়। আশুলিয়া থানাও কিন্তু বলা যায় সে সময় অনেক ঘটনা ঘটেছিল সেখানে। ঠিক এক বছর পরে চিত্র কেমন দেখছেন? যারা আন্দোলনে জড়িত ছিল তাদের কারোর সাথে কথা বলার সুযোগ হয়েছে কিনা?
হিমাদ্রি, প্রথমেই জানিয়ে রাখি, এই যে সাভার আশুলিয়ায় যে আন্দোলনটা চলছিল, আমরা কিন্তু জুলাইয়ের প্রথম দিন থেকেই দেখতে পেয়েছি আন্দোলনের মূল প্রেক্ষাপট কিন্তু ছিল যে এই কোটা বিরোধী আন্দোলন, এবং পরবর্তীতে সেটি কিন্তু আসলে এক দফা সরকার পতন, স্বৈরাচার সরকার পতনে আন্দোলনের রূপান্তর নেয়। এবং শুরু থেকেই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে এই কর্মসূচিগুলো পালন করে আসছিল। তবে আমরা আগস্টের 4 এবং 5 তারিখের ঘটনা যদি বলি, এই দুটি দিন আশুলিয়ার বুকে আসলে খুবই নির্মমতার চিত্র আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি আশুলিয়া থানার ঠিক সেই স্থানটিতে যেখানে এই 5ই আগস্ট দুপুরের পর আসলে 6টি লাশ এখানে পড়েছিল এবং যেটি সারা বিশ্ব দেখেছে যে এই লাশগুলি পুড়িয়ে ফেলা হয়েছিল। সেই পোড়া লাশের স্থানটি কিন্তু এখন রয়েছে। আশুলিয়া থানা ভবনটিও কিন্তু বর্তমানে কার্যক্রম পরিচালিত রয়েছে। এবং এই জায়গায় আমরা যদি বলি যে ঢাকার পার্শ্ববর্তী স্থান হওয়াতে আশুলিয়াতে কিন্তু আজকে সেই ধরনের বড় ধরনের কোনো আয়োজন ছিল না। সকাল থেকে আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠন সহ যারা জুলাই যোদ্ধা ছিল তাদের বেশ কিছু র্যালি দেখতে পেয়েছি। পাশাপাশি এই অঞ্চলটিতে যারা জুলাই যোদ্ধা রয়েছে তাদের সাথেও আমরা কথা বলেছি। একটু যদি আমার সাথে একজন সেই সময়ের সম্মুখ সারির যোদ্ধা রয়েছেন, তার কাছ থেকে একটু শুনতে চাই যে আপনারা তো আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন, আপনাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা কতটুকু পূর্ণ হয়েছে, আপনাদের এখন বর্তমানে স্বপ্ন কি, একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এই আন্দোলনটি করেছিলাম বৈষম্যহীন একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য। তো সেই দিক থেকে আমরা আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করছি যাতে বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ করতে পারি। আমাদের যে আশা ছিল সেই আশা সম্পূর্ণটুকু প্রতিফলিত না হলেও আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিভিন্নভাবে বাংলাদেশ সংস্কার হয়েছে এবং আগামীতে একটি সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ হবে। এবং আমরা বিগত সময়ে দেখেছি যে বারবার আপনার বিভিন্ন রক্তের মাধ্যমে রক্ত দিয়ে মানুষ স্বাধীনতা অর্জন করেছে। তো আমরা নতুন বাংলাদেশে চাচ্ছি যে শিক্ষার যে নৈতিকতা, সে শিক্ষা এবং নৈতিকতার মাধ্যমে আগামীর বাংলাদেশ বিনির্মাণ হবে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে আসলে যারা জুলাই যোদ্ধা তারা কিন্তু সবাই চাচ্ছে যে ঐক্যবদ্ধভাবে তাদের একটি স্বপ্নের বাংলাদেশ গড়তে এবং সেই লক্ষ্যেই তারা একত্রে কাজ করার জন্য আশাবাদী। হিমাদ্রি।
শফি, ধন্যবাদ আপনাকে।